আমার খবর।
জাতীয় সড়কের উপর দাঁড়িয়ে থাকা লরিকে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল মারুতি ভ্যান। গুরুতর জখম মারুতি ভ্যান চালক ও তার এক সঙ্গী। প্রত্যক্ষদর্শীরা জানান, এদিন সকাল আনুমানিক দশটা নাগাদ সিউড়ি থেকে রামপুরহাটের দিকে যাচ্ছিল একটি মারুতি ভ্যান।
মল্লারপুর নতুন পেট্রোল পাম্পের কাছে অ্যাক্সিডেন্ট হয়, এক বাইক আরোহীকে মারে এবং দুজনা খুব অসুস্থ হয়ে পড়ে, একজনকে বার করা যাচ্ছে না।
মল্লারপুর রামকৃষ্ণ সত্যানন্দ আশ্রমের কাছে একটি মারুতি ভ্যান চালক বেপরোয়া গতিতে গাড়ি চালাচ্ছিলেন। প্রথমে একটি স্কুটারকে ধাক্কা মারে। নিয়ন্ত্রণ হারিয়ে সিউড়ি মুখে একটি লরি রাস্তার পাশে দাঁড়িয়েছিল।
গাড়িটি এক মারুতি অমনি ভ্যান এসে
সেই সময় মারুতি ভ্যানটি ধাক্কা মারে লরিটিকে।
একটা সাইডে দশ টাকা দাঁড়িয়ে ছিল, সেখানে এসে ধাক্কা মারে।
এলাকাবাসীরা খবর দেন মল্লারপুর থানার পুলিশকে। মারুতি ভ্যানে থাকা দুজনকে ও স্কুটার চালককে মল্লারপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসার জন্য পাঠানো হয়।
মল্লারপুর নতুন পেট্রোল পাম্পের কাছে অ্যাক্সিডেন্ট হয়, এক বাইক আরোহীকে মারে বাইক এবং দুজনা খুব অসুস্থ হয়ে পড়ে, একজনকে বার করা যাচ্ছে না এখন। গাড়িটা মারুতি অমনি ভ্যান এসে একটা সাইডে দশ চাকা দাঁড়িয়ে ছিল, সেখানে এসে ধাক্কা মারে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।